নানান রকমের পিঠা আমরা খাচ্ছি। আর শীতের ঐতিহ্যই তো হচ্ছে পিঠা।
গত বছরের থেকে এবার ফুলের দোকান অনেক বেশি।
লোকজন কম মনে হচ্ছে। আগের বারে যে পরিমাণ লোকজন ছিল এই টাইমটাতে সেলস অনেক ভালো হইতো, কিন্তু এবার একটু কম হচ্ছে।
হ্যালো দর্শক, বরাবরের মতো আমি Khamuna television থেকে ইমন বলছি। আজ গণবিশ্ববিদ্যালয়ের প্রতি বছর ন্যায় বিশাল আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে পিঠা উৎসব 1432। আমরা আজকে গণবিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং দর্শকদের মতামত জানবো এবং আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জরিনা আক্তার টুম্পা।
গণবিশ্ববিদ্যালয় প্রতি বছরই পিঠা উৎসব অনুষ্ঠিত হয়, এবারও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে এবং পিঠা উৎসবে এসে আপনি কেমন অনুভূতি হচ্ছে?
পিঠা উৎসবে এসে সত্যিই খুবই চমৎকার একটা দিন কাটাচ্ছি। এটা আমাদের কাছে খুবই আনন্দের, কারণ এতগুলো স্টল বসেছে, তো নানান রকমের পিঠা আমরা খাচ্ছি। আর শীতের ঐতিহ্যই তো হচ্ছে পিঠা, তো এটা আসলে আমাদের কাছে খুবই একটা সুন্দর একটা দিন।
প্রতি বছরই পিঠা উৎসব হয়ে থাকে এবং এবার ছাত্র সংসদ রয়েছে। এবার কোনো ব্যতিক্রম কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছেন কিনা ছাত্র সংসদ থেকে?
হ্যাঁ, ব্যতিক্রম অনেক পদক্ষেপই দেখতে পারছি, যেমন অনেক সুন্দর করে সব কিছু আয়োজন করা হচ্ছে। তাছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে। আর ব্র্যান্ড আসবে ওল্ড সিগনেচার, সো এই তো আর কি।
দর্শক, এখন আমরা আরেকজন ভাইয়ের কাছে জানবো তার মতামত নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আমি নাসিম, পড়াশোনা করছি গণবিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে, এবার চতুর্থ বর্ষ ফাইনাল ইয়ারে। তো গণবিশ্ববিদ্যালয়ে যে আমরা যে 4টা বছর পার করছি, এই 4টা বছরের মধ্যে আমাদের একটা ঐতিহ্যবাহী দিন থাকে পিঠা উৎসব। গত বছর আয়োজক কমিটিতে আমরা ছিলাম, এবছর ছাত্র সংসদের আন্ডারে হচ্ছে। তো সব মিলিয়ে আমরা যে বিষয়টা চাই যে,
আপনি কোনো ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ, গত বছরের থেকে এবার ফুলের দোকান অনেক বেশি।
ফুলের দোকান বেশি। ছাত্র সংসদ থেকে কোনো ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছেন?
না, এখন আমি মাঠের দিকে যাই নাই, এই কারণে কোনো কিছু চোখে পড়ে নাই। তবে আশা রাখবো যে আয়োজনটা যেন আরও সুন্দর হয়। এবং আরও একটা ব্যতিক্রম জিনিস আমি ফেসবুকের মাধ্যমে দেখেছি, সেটা হচ্ছে ওসমান হাদি নিয়ে একটা নাটক আছে। তো এই ধরনের নাটকগুলো চর্চা হোক এবং আশা রাখি আগামী বছরে যেহেতু ছাত্র সংসদের মেয়াদ আছে, তারা অন্তত যাতে একটা পিঠা উৎসব কেন্দ্রিক মঞ্চ নাটক পরিপূর্ণভাবে রাখতে পারে।
Thank you. ক্যাম্পাসে কিছু আপুর কাছে যাব এবং তাদের মতামত নিতে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
সামিয়া রিনি।
আপু আপনার নাম?
সাদিয়া আক্তার।
গণবিশ্ববিদ্যালয় প্রতি বছরই পিঠা উৎসব হয়ে থাকে, এবার আপনি কিছু ব্যতিক্রম দেখতে পাচ্ছেন কিনা এবং আপনার পিঠা উৎসবে এসে আপনার অনুভূতি কেমন?
পিঠা উৎসবে এসে আগের বারের মতো যে একটা আমেজ ছিল সেটা নেই। আবার যে একটা টানটান উত্তেজনা থাকে, একটা গান বাজনা থাকে, তো এটা এবার লক্ষ্য করা যাচ্ছে না। এমনকি মানে স্টুডেন্টও খুব কম।
স্টুডেন্টও খুব কম, যেহেতু সেমিস্টার ফাইনাল এক্সাম হয়ে গেছে। আপু আপনি কেমন দেখতে পাচ্ছেন?
ভাইয়া, আমাদের হচ্ছে মানে কি বলবো, সেমিস্টার ফাইনালের মানে প্রতিবার তো মানে সেমিস্টার ফাইনাল আগেই শেষ হয়ে যায়। এবার হচ্ছে মানে অনেক দূরে দূরে চলে গেছে তো ওরা, আমাদের বাসা যেমন কাছে, এই জন্য হচ্ছে আমরা আসতে পারছি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। তাহিদুল ইসলাম শান্ত।
গণবিশ্ববিদ্যালয় প্রতি বছরই পিঠা উৎসব হয়ে থাকে, আজকেও ঠিক তার ব্যতিক্রম নয় এবং পিঠা উৎসব হয়েছে। আপনি পিঠা উৎসবে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
অবশ্যই ভার্সিটির ভিতরে পিঠা উৎসব হয়, এখানে গেছে বছর আসছি, এবছর আসলাম, ভালোই লাগলো।
পিঠা খেয়েছেন?
না, এখনো যাইনি ওদিকে, একটু পরে যাবো, একটু ভিড়টা কমুক।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক, এখন আমরা আরেকজন ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। রুদ্র।
প্রতিবারই গণবিশ্ববিদ্যালয় পিঠা উৎসব হয়ে থাকে এবং হচ্ছে এবারও পিঠা উৎসব হচ্ছে। আপনি পিঠা উৎসবে এসে কেমন উপভোগ করছেন?
আলহামদুলিল্লাহ, এবার আগের বার থেকে ভালোই হয়েছে। ঘুরলাম আইসা, খাইলামও পিঠা, তো ভালোই মোটামুটি মানুষ আসছে। আগে যখন আসলাম তখন একটু কম ছিল, এখন আরও ভালোই মানুষ হচ্ছে, আরও হবে, বিকালে একটা অনুষ্ঠান আছে, তো আশা করি যায় ভালোই।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নাজমুল হাসান।
পিঠা উৎসবে এসে কেমন উপভোগ করছেন?
উপভোগ ভালো করতেছি, কিন্তু এবারে জনসংখ্যা মানে লোকজন কম মনে হচ্ছে। আগের বারে যে পরিমাণ লোকজন ছিল এই টাইমটাতে সেলস অনেক ভালো হইতো, কিন্তু এবার একটু কম হচ্ছে।
ছাত্র সংসদ যেহেতু রয়েছে, ছাত্র সংসদ থেকে আপনি ব্যতিক্রম কোনো পদক্ষেপ তাদের পক্ষ থেকে দেখতে পাইছেন?
হ্যাঁ, অবশ্যই দেখতে পাইছি। এখানে হচ্ছে যে স্টলগুলো আগের বারের থেকে অনেক সুন্দরভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে। তো এই দিক থেকে মোটামুটি একটু আপগ্রেড ভার্সনে নিয়ে আসা।
আপনি বলতে চাচ্ছেন আগের তুলনায় ডেকোরেশন এবার অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ডেকোরেশন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শান্তা মাহমুদ।
প্রতি বছরই পিঠা উৎসব হয়ে থাকে এবং এবারও পিঠা উৎসব হচ্ছে। আপনার পিঠা উৎসবে এসে কেমন অনুভূতি হচ্ছে?
আমার পিঠা উৎসবে এসে খুব ভালোই লাগছে। প্রতিবার থেকে এবার একটু জাঁকজমক বেশি, আর সাজসজ্জার দিক থেকেও অনেক।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে রাইসুল ইসলাম।
পিঠা উৎসবে এসে আপনার কেমন উপভোগ করছেন?
পিঠা বাঙালির জাতির একটা ঐতিহ্য। এই ঐতিহ্যকে মনে ধারণ করে গণবিশ্ববিদ্যালয় প্রতি বছর পিঠা উৎসব আয়োজন করে থাকে। আমার অনুভূতি অত্যন্ত চমৎকার এবং ভিন্নধর্মী লাগতেছে এবার।
এবার হচ্ছে গণবিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ রয়েছে এবং ছাত্র সংসদের পক্ষ থেকে আপনি কোনো ব্যতিক্রমীয় পদক্ষেপ পাচ্ছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা?
না, আমি গত 3 বছর ধরে পিঠা উৎসবের এখানে উদযাপন করি, আনন্দ উদযাপন করি, কিন্তু এবার ছাত্র সংসদের পক্ষ থেকে তেমন কোনো ব্যতিক্রমী কোনো আয়োজন আমি দেখতেছি না।
Thank you ভাই। পিঠা উৎসবে এসে আপনি কেমন উপভোগ করছেন?
আমি পিঠা উৎসব এসে অনেক উচ্ছ্বাসিত। এটা আমার শেষ পিঠা উৎসব গণ বিশ্ববিদ্যালয় থেকে, কারণ আমার এটা লাস্ট বছর চলতেছে, আমি এর পরের বছর থাকবো না। আমি খুবই খুবই আনন্দিত।
ছাত্র সংসদ থেকে এবার কোনো ব্যতিক্রম পদক্ষেপ দেখতে পাচ্ছেন কিনা?
তেমন ব্যতিক্রমী কিছু দেখতেছি না, আমি মাত্রই আসলাম, এখনও তেমন কিছু দেখি নাই।
শুনলাম এবার হাদি ভাইয়ের জন্য একটা প্রোগ্রাম করবে, আগে দেখি তারপর বলতে পারবো।
ধন্যবাদ। আমরা এখন আরেকজন ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম নাহিদ হাসান তপু।
গণবিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই পিঠা উৎসব হয়ে থাকে, এবার পিঠা উৎসব হচ্ছে তার আপনি এই পিঠা উৎসবে এসে কেমন উপভোগ করছেন?
হ্যাঁ, পিঠা উৎসবে এসে আমার অনেক ভালো লাগছে, মানে অনেক এক্সাইটেড। মানে এবার আমার প্রথম পিঠা উৎসব ভার্সিটিতে, অনেক ভালো লাগছে এমনি।
কোনো ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছেন কিনা, যেহেতু এবার ছাত্র সংসদ রয়েছে, গত বছর ছিল না?
ব্যতিক্রম বলতে গেলে ওভারঅল সেমই। তো আগের বার যে পরিমাণ স্টল ছিল এবার ওই পরিমাণ স্টল নাই, স্টলের সংখ্যাটা কম। আর শুরু হইতে অনেক দেরি হইতেছে, যেটা মেন কথা। আগের বার অনেক তাড়াতাড়ি শুরু হয়েছিল, 10টার দিকে আমি মনে হয় সব কিছু শুরু হইতে দেখছি। এবার প্রায় কত, প্রায় 12টা বাজে, শুরু হইতেছে না, কোনোভাবেই কোনো কিছু শুরু হইতেছে না। এইটা একটা। আর মেন যুদ্ধ শুরু হলো অনলাইনে।
অনলাইনে যুদ্ধ শুরু হবে এই তো।
प्यारी समझ गई।